দুবাই প্রবাসী বিয়ে করে আট বছর সংসার করার পরে আট বছর পরে দুবাই আসে আরেক বাংলাদেশি বোনের বিয়ে কইরা এখন পুরান বউ বলতেছে তোরা ভাল লাগে না, তোর মনে চাইলে বাড়িতে থাক, না হলে নাই। এখন উনি নতুন এক বাংলাদেশি দুবাইয়ে বিয়া কইরা শুরু করছে সংসার। আর বাড়িতে যে আট বছরের বেটিটা আটটা মাসও তার লগে সংসার করে নাই, ওই বেটিরে কোথায় তুমি যাও তোমার বাপের বাড়িতে, তুমি আর আমার সংসার থাকার দরকার নাই, তুমি এখন বর্তমানে তোমার রাস্তায় থাকো। বাইরে আট বছর বেডির লোকের সংসার করলা তুমি, আট বছর পরে যদি এই কথাটা বলো যে তুমি তোমার পথ থাকো, আমি এখন দুবাই আরেক বাঙালি মহিলার বিয়া করে সংসার করতেছি, এটা কতটুকু গ্রহণযোগ্য ভাই?
না, ভালো লাগলো না ব্যাপার, ভালো লাগলো না।
হ্যাঁ, এটার বিচার আল্লাহর ময়দানে দিতে হইব নাকি?
অবশ্যই।
কি রে ভাই, আটটা বছর, হ্যাঁ এই যে বেডিটা আটটা বছর যে হের অপেক্ষায় রইলো, আট বছরের মাত্র দুইবার ছুটিতে গেছে, দুইবার ছুটিতে গেছে।
অবশ্যই এটার বিচার, হ্যাঁ, হারে হারে টের পাইবো, হারে হারে টের পাইবো, আল্লাহ বিচার করবো, বিচার করবো। হ্যাঁ, তা হ্যাঁ, আগে আগে কইতো আমার তোমার ভালো লাগে না, তা আগে কাছাকাছি যে সময় বিয়ে করছে আর পরে পরে যাইতো গা, আল্লাহর কাছে বিচার দিতেই হইব।
হ্যাঁ, আল্লাহ এটার জবাব দিয়ে করবো না ভাই।
আল্লাহ বিচার, হ্যাঁ আল্লাহ বিচার করবো। হ্যাঁ
আটটা বছর তুমি ভাই আটটা বছর বেডির লগে সংসার করছো, মাত্র দুই মাস কইরা চার মাস আসলা, আট বছরে চারটা মাস বেডির লগে সংসার করছো, আর বাকি আটটা বছর তোমার অপেক্ষা অপেক্ষা রয়েছে তুমি।
হ্যাঁ, অপেক্ষায় ছিল অতদিন।
হ্যাঁ, আর এই বেডি এখন সংসার বাদ দিয়া এখন কইতেছে তুই বাপের বাড়ি গিয়া, বেডির বেডির আটটা বছর বেডির জীবন তো ফিরাই দো নাকি?
হ্যাঁ, না এটা অপরাধ, হ্যাঁ অপরাধ, বহুত বড় অপরাধ করছে, অপরাধ করছে।
হ্যাঁ, এটা চরম একটা অপরাধ করছো ভাই, চরম একটা অপরাধ।
এই ধরনের মানুষ আর কোনো সময় করেন না ভাই কেউই, অপরাধ
এটা এক কাউকে কষ্ট দেখে সুখ হইতে পারবো ভাই?
জীবনও না।
যে মহিলার জীবনটা থেকে তুমি আটটা বছর নিয়ে নিছো, এখন তুমি মহিলাটারে বলতেছো তুই বাপের বাড়ির জায়গা, আর তুমি তো ঠিক দুবাইয়ের মধ্যে, দুবাই যে বেটির বিয়া করছে এই বেটি কি ভালা?
না দুবাই ভালো মাইয়া হ্যাঁ।
এই বেটা দুবাইয়ে যে দুবাই আপনি যেই বেটির বিয়া করছেন এই বেটি তো মনে করেন না জান্নাত থেকে আইছে না, জান্নাতি হুরফুরি বিয়া করছেন না।
হুম,
এটাও মনে করেন বাইক খবলে দেন তিন বাচ্চার মা, বাইক খবলে দেন মেয়ে তিন বাচ্চার মা, দুই চারটা না দুই চারশো ফেম করার পর আপনার লোক বিয়া হয়েছে।
হ্যাঁ, দুই সাইডে প্রেম করার পরে তুমি পাইছো। হ্যাঁ,
আল্লাহ ভাই ও আল্লাহ ছাইরা দিব, ছাড় দিব, ছাইরা দিত না আল্লাহ। আল্লাহ এ ভুলটা করো না ভাই, এ ভুলটা করো না।
ভুল করেন না ভাই কোনো সময় এই
ভিডিওটা শেয়ার করবেন, যারা বউ বাচ্চা রাখিয়া দেশের মধ্যে এইগুলা করে তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, সকল প্রবাসীর ভিডিওটা শেয়ার করবেন, কেউ যাতে এই ভুলটা না করে, অনুরোধ।
হ্যাঁ।